আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা দারাজ থেকে অনলাইনে যে কোনো পণ্য অর্ডার করতে পারেন আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। প্রথমে দেখেন আমি কিন্তু দারাজের অ্যাপে রয়েছি। সো এই অ্যাপে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে একটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। সো এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন সেটার জন্য আলাদা একটা ভিডিও আছে, যে ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওকে, আমার এখানে অলরেডি দারাজের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা রয়েছে। এখন আমি এখান থেকে প্রোডাক্ট কিনবো। ধরেন এখান থেকে এই সার্ফ এক্সেলটা কিনবো। সো এটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে একটা অপশন রয়েছে add to cart. Add to কার্টে যাওয়ার আগে আমরা একটু দেখব যে এই প্রোডাক্টটার প্রাইস কত। তারপরে এখান থেকে আরো বেশ কিছু জিনিস আপনি এখান থেকে দেখতে পারবেন। এই প্রোডাক্টটা সম্পর্কে ডিটেলস বর্ণনা দেওয়া রয়েছে। তারপর আরেকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে রেটিং এন্ড রিভিউ। অলরেডি যে এই প্রোডাক্টটা যে কজন লোক কিনেছে তার মধ্যে যারা হচ্ছে রেটিং বা রিভিউ দিয়েছে তাদের রিভিউগুলো দেখতে পারবেন। এখান থেকে এই যে দেখেন কি কি লিখেছে, একজন লিখেছে যে অথেন্টিক প্রোডাক্ট, একজন লিখেছে আলহামদুলিল্লাহ ভালো লাগলো দ্রুত সার্ভিসের জন্য, ঠিক আছে, এগুলো লিখেছে। এগুলো পড়ে দেখতে পারবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেনা ঠিক হবে কিংবা হবে না। আর এখানে প্রোডাক্ট সম্পর্কে হাইলাইটেড পয়েন্টগুলো, ডিসক্রিপশন এগুলো সব দেওয়া রয়েছে। তারপরে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখন দেখেন এখানে একটা অপশন রয়েছে অ্যাড টু কার্ট। এখন এই অ্যাড টু কার্টে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এখান থেকে আপনার কার্ডে যুক্ত হয়ে যাবে। ধরেন আমি একাধিক প্রোডাক্ট কিনবো, তারপরে হচ্ছে এখান থেকে আমি আরো একটা প্রোডাক্ট কিনবো, এটা এখান থেকে বেরিয়ে চলে আসি, এটা না অন্য একটা প্রোডাক্ট, ধরেন আমি এই প্রোডাক্টটা কিনবো। সো এটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখেন দুইটা অপশন রয়েছে, অ্যাড টু কার্ট আর একটা হচ্ছে বাই নাও। বাই নাও হলে আপনি জাস্ট এই মুহূর্তে একটা প্রোডাক্টে কিনতে পারেন, আর অ্যাড টু কার্টে দিলে আপনি অনেকগুলো প্রোডাক্ট একই সাথে একই অর্ডারে কিনতে পারবেন, ঠিক আছে। আমি আবার হচ্ছে অ্যাড টু কার্টে দিচ্ছি। আমার দুইটা প্রোডাক্ট হয়ে গেল। আমি আবার বেরিয়ে চলে আসি, আবার নিচে যাই। আমি ধরেন এই টেবিলটা কিনবো, সো এটা এখানে দিলাম, দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি অ্যাড টু কার্টে দিলাম। অলরেডি আমি তিনটা প্রোডাক্ট অ্যাড করেছি। এখন আমি তিনটা প্রোডাক্ট কিভাবে আমি অর্ডার করব দেখেন, আমি ব্যাক করে চলে আসতেছি। এই এখন দেখেন এখান থেকে নিচের দিকে কার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে 3 দেওয়া রয়েছে। আমি তিনটা প্রোডাক্ট সিলেক্ট করেছি তো 3 দেওয়া রয়েছে, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে এই প্রোডাক্টগুলো আমি কয়টা করে নিব। ধরুন টেবিল একটা নিব, এটাও একটা নিব, বাট হচ্ছে সার্ফ এক্সেলটা আমি দুইটা নিব। সো এখানে প্লাসে ক্লিক দিলে দুইটা হয়ে যাচ্ছে, বা তিনটাতে ক্লিক দিলে তিনটা হয়ে যাচ্ছে। আবার এখান থেকে যদি এটা দুইটা নিতে চাই দুইটা, আবার কমাতে চাইলে নিচের দিকে মাইনাস অপশনে ক্লিক দিলে হয়ে যাচ্ছে। ওকে, সো এখান থেকে এন্টার বাউচার কোড, যদি আপনার বাউচার কোড থাকে সেটা এখানে বসাবেন, তাহলে কিছুটা ডিসকাউন্ট আপনি পেতে পারেন। ওকে, সো এখন আমার যেহেতু প্রোডাক্ট এই তিনটার মধ্যে এখন আপনি কথা হচ্ছে যে আপনি তিনটা তো অ্যাড টু কার্ডে অ্যাড করেছেন, বাট তিনটা নেবেন না, আপনি কোনো কারণবশত এটা বাদ দিতে যাচ্ছেন। এটার উপর ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এই প্রোডাক্টটা বাদ হয়ে গেল, অলরেডি দুইটা প্রোডাক্ট থেকে যাচ্ছে। সো এখন হচ্ছে চেক আউট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখন দেখেন এখান থেকে হচ্ছে আপনার ডেলিভারি অ্যাড্রেসটা দেখাচ্ছে। আপনি যদি একাধিক ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করে থাকেন সেগুলো দেখাবে, আপনি চুজ করে দিবেন। সো আপনি যে কাজটা করবেন, প্লেস অর্ডার নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে পেমেন্ট মেথড দেখাচ্ছে যে আপনি আসলে টাকাটা কিভাবে পেমেন্ট করবেন। একটা হচ্ছে ক্রেডিট অথবা ডেবিট কার্ডের মধ্যে করতে পারেন, আর একটা হচ্ছে বিকাশ দিয়ে করতে পারেন, রকেট বা নগদ দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে ডিভিবিএল এর নেক্সট কার্ড ইনস্টলমেন্ট করতে পারেন আর কি, আপনি এই অপশনগুলো রয়েছে। তারপর নিচের দিকে একটা অপশন রয়েছে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। আপনি যদি এইটাকে সিলেক্ট করে দেন তাহলে যেটা হবে, ডেলিভারি ম্যান আপনার বাসায় আসার পর আপনি প্রোডাক্টটা দেখে আপনি কিন্তু তার হাতে টাকাটা তুলে দিতে পারেন। আমি ক্যাশ অন ডেলিভারিতে যেতে যাচ্ছি, সো কনফার্ম অর্ডার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু এখান থেকে অলরেডি কিন্তু আমার কাজটা শেষ। এখান থেকে বলছে যে পেমেন্ট সাকসেসফুল, আমার এই অর্ডারটা প্লেস হয়ে গেছে। তো অনলাইনে কিন্তু তারা প্রোডাক্টটা আমার এখানে পাঠিয়ে দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে কিছু সময় যাওয়ার পর আমার মনে হয়েছে যে না, আমি অর্ডারটা অনলাইনেই ক্যান্সেল করবো, সেটাও কিন্তু সম্ভব। ক্যান্সেল করার জন্য অ্যাকাউন্ট অপশনে ক্লিক দিবেন, তারপর হচ্ছে টু শিপ এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রসেসিং দেখাচ্ছে। সো এই প্রসেসিং কাজটা শেষ হওয়ার পরে আপনি এখানে ক্যান্সেল অপশনটা দেখতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি কিন্তু খুব সহজে ক্যান্সেলও করে দিতে পারবেন। আর যদি ক্যান্সেল না করেন তাহলে এই প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যান আপনার বাসায় এসে কিন্তু দিয়ে যাবে। সো গাইস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন। ভিডিওটা লেন্দি করবো না, আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আর কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।